আসসালামু আলাইকুম আব্বা, কি খবর? তো এই যেখানে দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে চলে আসছি, আর এখানে রান্না বান্নার কাজ চলতেছে, ওখানে পাখার বাতাস খাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমরা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো, এখন কয়টা বাজে? 11টা বাজে, 11টা মেবি বাজে।
এখন বাজে 11টা।
আমরা 10টার দিকে রেডি হওয়া শুরু করছি, 1 ঘন্টা তো আমাদের গেছে। এটা তো একটা আইডিয়া। রে রাস্তা কি সব
হবেই, রাস্তার পাশে আমরা থাকি, রাস্তাঘাটে গাড়ি চলবে, এটা আমাদের মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক। সো ওগুলা নিয়ে মন খারাপ করা যাবে না।
তো আমাদের দেখতে পাচ্ছেন আমরা ঘরোয়াভাবে রেডি হয়েছি, মনে হইতেছে না কোথাও যাচ্ছি। তো আজকে হলো যাচ্ছি আমার বাবার বাড়িতে। বাসায় হলো ছোট ভাবি হলো
এই যে আমি আপনাদেরকে বলি, একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথাও যাচ্ছি। মান্নাত, সরি, এই আপটা দেখো, দেখছেন?
মামা কেটে
আপনাদের দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথাও যাচ্ছি, তাছাড়া আমাদের দেখলে বুঝবেন না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, কথা বলবো না, কথা বলতেছি আমরা। তো আমরা রেডি হয়েছি এই কারণে যে বাসায় হলো একটা প্রোগ্রাম আছে। আবদিয়া আন্টি নিয়ে যাবো না, আন্টি যাবে না আমাদের সাথে, আন্টি চলে যাবে বাসায়। আন্টি রাগ করে নাই কেন? ও আপারে ছাড়া কিছু বোঝে না। মানে এখন আমাদের ঘরের মধ্যে আমি বাবু ছাড়াও আপা আছে, তো এটা তো অনেক বেশি মজা করে, এমনকি ভালো সময় কাটায়।
মানে আমরা দুইজন থাকার পরে যে কোনো একজন থাকলেই হয়, যার সাথে ও কথা বলতে পারে, তাইলেই হইলো।
আপনি একটু কথা বলতে পারে তা,
মানে ঘুরা ঘুরা নাচতে নাচতে ওই লোকের কাছে চলে যাবে।
মানে এখানে আসবে ওখানে যাবে ওখানে যাবে, তো এটা এই জন্য আপনাদের সময়টা অনেক ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আম্মু, এবার আমি একটু কথা বলতে দাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কথা বলতে দাও। তো বাড়িতে হলো আকিকা, খুকি ভাবি হলো অনেক দিন ধরে অপেক্ষা,
আজকে শুক্রবার মিম, এজন্য হচ্ছে কি গাড়ি বেশি যাচ্ছে।
মাথা ঘুরে গেছে আমার শব্দে। তো শুক্রবার যেহেতু এই যে ভাবি হলো আর অনেক দিন ধরে অপেক্ষা করে আছে বড় আপুরা আসবে। তো আমারও নিয়ে ছিল বড় আপুরা আসলে, আমাদেরও একটা ছোটখাটো একটা প্রোগ্রাম ছিল। তো এই প্রোগ্রামগুলো হলো আপুদের জন্য রাখছিল, ভাবিও রাখছিল, আমিও রাখছিলাম। তো এখন যেহেতু আপুরা আসতে পারবে না, তো সে কারণে হলো খুকি ভাবি হলো বলতেছে যেহেতু আমার ননদরা আছে, দুইটা ছোট ননদ এখানেই আছে, তো সবাই নিয়ে ফ্যামিলির মানুষ নিয়ে যে কয়জনই পারে নিয়ে আকিকাটা দিয়ে ফেলো। এখনো পর্যন্ত আমাদের মানহা, তানহা, আবু তালহার কারো আকিকা দেওয়া হয় নাই। তো আজকে কার কার আকিকা দেওয়া হবে সেটাও আমি জানি না, কারণ সবার আকিকা আমি শুনলাম যে দিবে না, একজন বা দুজনের আকিকা দিতে পারে। তো এই জন্য যাইতেছি। সকাল থেকে হলো আমাদের বাসায় কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। তো ভাবি ফোন নাম্বারে ফোন দিছিল যে আমরা এত আসলে লেট করতেছি কেন। আর এই গরমের মধ্যে মনে করেন যাইতেও মন চাইতেছে না, আর এই গরমের মধ্যে থাকতেও মন চাইতেছে না, দুইটাই অবস্থা হয়ে গেছে। সাবিনা পুরো যাওয়ার কথা, এখন ওটার কথাও জানি না, কারণ ভাইয়া কেউ যাবে কেউ যাবে না।
সে সাবিনা আপু দেখছে।
সাবিনা সাবিনা আপু দেখতেছে। আমি বললাম যে যেহেতু আপনি যদি না যেতে পারেন তাহলে মরিয়মরে পাঠিয়ে দেন। তো সাবিনা আপু বলতেছে যে আমি দেখি, যাইতে হইলো ভাইয়ারা যাবে না তো ওদের জন্য রান্না বান্না করতে হবে, তো রান্না বান্নার একটা প্যারা, তো ওই রান্না বান্না কইরা যাইতে পারবে কিনা সেটাও আমি জানি না। তো আমরা বের হই, আমরা সবকিছু রেডি করে রাখছি, এখন বের হবো আমরা।
এই যে ব্যাগ,
আমার একটা বেবি ব্যাগ কিনতে হবে না, ওই যেগুলো কিছু কাপড় চোপড়,
একটা না দুইটা বেবি ব্যাগ কিনতে হবে।
দুইটা বেবি ব্যাগ কিনবো, একটা তুমি পরবো একটা আমি পরবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই আমরা হলো এখন বর্তমানে যেভাবে আমরা আসলে বাসায় জিনিসপত্র নিয়ে যাই, এটা দেখলেও আমাদের কাছে কিন্তু ব্যাগ আছে, কিন্তু আমরা এখন ট্রাভেল তো ভ্যানে করি না, সেই জন্য আমাদের আসলে ওই লাগেজ বা অন্য যে ব্যাগগুলো ওইগুলো ইউজ করতে পারি না।
তোমরা এখন পার্সোনাল গাড়িতে চলাফেরা করো,
এখন মনে করেন আমরা নর্মাল ফকিনি ব্যাগ, শপিং ব্যাগ বুঝছেন, এইগুলা নিয়ে এখন যাইতে হয়, কারণ বাইকের লাগে ঝুলাইতে হয়।
পার্সোনাল গাড়িতে যাও যে।
হ্যাঁ পার্সোনাল গাড়িতে যায়, ফকিনি ভাবে যাই। চলো
পার্সোনাল, তুমি আজ পর্যন্ত শুনছো পার্সোনাল গাড়িতে কেউ গরিব ভাবে যায়?
আমি তো এটাই দেখতেছি, দেখো না এই একই বাইসে নিয়ে যায় এটা।
লাক্সারিয়াস ব্যাগ, এগুলা যেই সে ব্যাগ না।
হ্যাঁ হ্যাঁ, এখন যে যেটা মনে করে পাগলের খুশি মনে মনে।
অনেক টাকার শপিং করলে, শোনো, অনেক টাকার শপিং করলে এরকম একটা ব্যাগ পাওয়া যায়।
আদর ব্যাগ নিবা? ও আন্টির দুঃখে নাই, ও আন্টি প্রথমত আপুর বলছিলাম, আপু বলছে যাবে, কিন্তু শরীরটা খারাপ তো ওই জন্য সে যাবে না, সেই জন্য তার মন খারাপ। দেখেন ওখানে তোমার নানু আছে, তোমার বোন আছে, সবাই আছে, চলো আন্টি আবার বাসা যখন আসবা তখন আন্টির সাথে খেলবো, ঠিক আছে? চলো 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 চলো, যাও যাও যাও। হলো আমরা বের হইতেছি, তো এসিটা ছাড়া ছিল, তো আমরা এইভাবে চলে যাওয়া ধরছি। বন্ধ করছো? ওই দরজাটা ওই লাগটা দিয়ে দাও।
সুইচ বন্ধ, সুইচ বন্ধ করে দিলাম।
আমাদের ওই যে দরজাটা একদমই লাগানো যায় না। আমাদের ঘর কিন্তু খুব ক্লিন, খুব সুন্দরভাবে ক্লিন করে রাখে আপা। টুকটাক করে আসলে সংসার যতটুকু কাজ আছে সুন্দর
যদি দেখে একটা ময়লা করছে, ওটা উড়ায় আবার না বসে।
ওই জায়গায় বসে, মানে সারাক্ষণ ঘরের মধ্যে থাকে তো টুকটাক টুকটাক করতেই থাকে, সবকিছু পরিষ্কার করে রাখে। এই যে এটা পরিষ্কার করে সুন্দর করে আবার আরেকটা বিছাই দিছে। আমি বলছি যেভাবে আপনার থাকতে ইচ্ছা করে ওইভাবে থাকবেন, কাজ না করে যদি শুয়ে থাকতে মন চায় শুয়ে থাকবেন, কোনো প্রবলেম নাই। যতটুকু সাহায্য করা দরকার অতটুকু করে, এটাতে আমি অনেক খুশি। যাও বের হ।
ধরো
আচ্ছা তালা আনছো তো?
না,
তালা না নিয়ে বের হইতেছিল আমার তাড়া করে তারপর তুমি যাবা।
তুমি আগে বের হও না, এপাশে দাঁড়াইবা।
তো এখনো পর্যন্ত বাইক বের করে নাই, আমরা তিনজনেই বের হয়ে গেলাম, চারজন, তিনজন আর চারজন ভুলে যাই। তো আমি নিচে একটু বসলাম, বাইক বাইর করতেছে।
না দরজা খুললেও জায়গা বাইরে, এদিকে আর শব্দ আসো। দরজা আটকে দিল, ও এখন দরজা খুলবো আস্তে, দরজাটা খুলে দিত।
আপা
আজকে শুক্রবার তো এই জন্য এইটা একদম মেন রোড হয়ে গেছে গা। এখন সাইড রোড দাও, আরেকটা রোড আছে মেন রোড ছিল যেটা, ওইটা দিয়ে এখন গাড়ি ঘোড়া একদমই চলাচল করেই না মনে হয়। এটা সহজ রাস্তা, এদিক দিয়েই হলো মানুষ যায় যাতায়াত করে। আর আমাদের বাসার ছোট্ট একটা গ্যারেজ, এখানে 3-4টা বাইক রাখা যায়, 3টা বা 4টা বাইক রাখা যায়,
তিনটা রাখো,
4টা না 3টা রাখা যায়। তো এই গ্যারেজটা দেওয়াতে আমাদের আসলে অনেক বেশি সুবিধা হয়েছে, এটা আগে ছিল না। ব্যাগ রাইখা আসো, ব্যাগ সুন্দর করে রাইখা তারপর আসো। তা আবার রুমে গেছিল, আবদিয়ার চশমা হলো আনতে ভুলে গেছে, কারণ আবদিয়ার তো সামনে বসে। 200 না 100, 100 নাই 50 না। তো এই চশমা নিয়ে আসলে আবার যাইয়া নিবা না আমার, মানে বসে থাকুন।
তুমি থাকো, তোমার নিয়ে কি হবে?
আমি যাই এবার কি করবো, আমি যাইতেছি সুস্থ, আমি এখন একটু ভালো আছি, কিন্তু আসার সময় অসুস্থ হয়ে যাই, বাড়িতে হাঁটা চলা করি করি এই জন্য। ও এই জন্য তো এই যে উঠে পড়লাম।
দিলাম
হ্যাঁ তো যাই না আপা, দোয়া রাখেন। আচ্ছা তুমি চশমা পরবা?
চশমাটা পরে
আমি চশমা ছাড়া, আমি এমনিই অসুস্থ, না আমার দরকার নাই।
এইখানে আপনি আরামে থাকেন।
চলো চলো, বিসমিল্লাহ।
ধরো বাবা,
দুপুর হয়ে গেছে না, যাও তো তুমি।
দুই হাতে দুই হাতে এটা ধরো। হ্যাঁ, তোমার হাতে কি পায়ে কিন্তু করে রাখো।
আচ্ছা যাও যাও।
দাঁড়াও, ওই যে
কি করে আপনি? ব্যাগ
এবার দুই হাত দিয়ে এখানে ধরো, এখানে এক হাত ছাড়ো, ছাড়ো, এখানে এক হাত। হ্যাঁ, ওকে।
ওকে। বিসমিল্লাহ, সাবধানে চলে
আমি তো সাবধানেই চালাবো, তুমি ঠিক মতো বসো।
বইছি, বাকিটা আল্লাহ ভরসা।
আম্মু চশমা, আম্মু চশমা নাই, আম্মু গরিব, আম্মু গরিব,
আম্মু মিসকিন।
এতিম মিসকিন আম্মু। এই জায়গাটা খুব সুন্দর, এতদিন খুব সুন্দর এই যে কস্তুরি ফুল ফুটতো, এখন কস্তুরি ফুল নাই।
বিউটিফুল।
বিউটিফুল বিউটিফুল, মেঘলা হয়ে আছে আকাশ।
হ্যাঁ, পানি
এই দেখে কত সুন্দর পানি চলে আসছে। কিছুদিন পর আস্তে আস্তে দেখা এই পুরাটা রাস্তা ডুবে ডুবে যাবো, এরকম ডুবা ডুবা পানি চলে আসবে, বৃষ্টির পানি, এর পানি নিয়ে।
এই সাইড, এই সাইড, ডাইন পাশে।
কারণ এখন ধান কাটা শেষ, এই যে এই পাশেরও ধান কাটা শেষ, এখন হলো বর্ষার, মানে আস্তে আস্তে বর্ষার পানি চলে আসবে। যে বাসায় চলে আসলাম। কই আরে কই পোলাপান্ডি কো? ওই যদি কিরে এ ভালো আছি। ও দেখ কি কাটিন দিছে জানো না, এই যে পুরানো কিছু কাজ যে ই আছে না, রানী, এই রানীর কাটিন দিছে, কাটিন দিছে। আবার তাহলে হ্যাঁ ইংরেজ কাটিন ভালোই দেওয়া যায়।
ইংরেজ কাটিং, এটা ইংরেজ কাটিং। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা?
ভালো। তো তখন তো কারেন্ট এসেনি, কারেন্ট আশা করে বয়ে রয়েছিলি।
না না, সকাল রেডি সেডি হইতে উঠছি 9টার দিকে, ওঠার পরে এই যে রেডি সেডি হইতে না,
তাহলে ফোন দিলাম কত ইয়ে সময়
তখন আপনি ফোন দিয়েছেন যখন, তখনই মনে করেন আমি ওরে রাগারাগি করতেছি যে ওট ওট ওট, ওঠে না।
আপনি ওই বড় ইটা দিয়া নাড়া দেন না কে?
মার্কো
মাল তো করে
আমি আর ফোন দেই নাই কে, আমার কইলো যাইতাছি।
চেয়ার আন, ওই দেখুন চেয়ার গুলান বাইরে।
এ আমার আর বিয়ে রে কই, বিয়ে দে একটা।
বিয়ে আমার এই একটাই কামের।
হ্যাঁ বিয়ে আমার আর বিয়ে কই, বড় বিয়ে কই?
তোর বড় বিয়ে কইছে তুই রান্দা বেটা খুবই খাইতে, তোর মাইজা বিয়ে
আমি রান্ধুম, হেয়ার পর বিয়ে রে খাইবো না।
আমার বিয়ে নেই খা।
সেটা নিয়তি সারাফাতরে নিয়তি, সারিফের ওয়াইফ
তোমার হ্যাঁ হ্যাঁ গো দুজনে নিয়ে তেন। ও দুটা পোলাপান তো অনেক নরম শরীরের, বুঝো না?
সারাফাত আমার একদম সেন্সিটিভ পোলা।
ওরা তো ওরকম দেশ গ্রামে থাইকে অভ্যাস নাই
মনে হয় কি 7 মাস হয়েছে এই ছেড়ায়
না, সমস্যা হয়েছে মলম এই তুলার শরীর, তুলার পোল্ট্রি মুরগি, দেশি মুরগি হইলেও জেনে না নিয়ে জানো তো।
নর্মাল ডেলিভারি হয়েছে, এরপরে যদি পোলা হান এতই হয়।
মানহা কি করস, কি করস তুই? তো ভাবিরে নিয়ে আইতেন।
না, ওই যে আম্মা একটু অসুস্থ তো, ঠান্ডা জ্বর হচ্ছে, ডাক্তার যাবো।
অসুস্থ।
যাইবো বিকালবেলা।
আদো এই যে করে
দেখি এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ তুমি চিপস দিছে কেডা?
জবাইয়ের পর্ব শেষ না?
তোমার চিপস দিছে কেডা? হ্যাঁ রান্না শুরু হয়ে গেছে গা। ওই যে রান্না বিয়ানে রান্না বান্না করতেছে আমার চাচি মা, ওই মা হলো ওই যে করতেছে। খাসি কি সকাল সকাল কাটতে লাইছে?
7টা বাজে আর ছিল হয়ে গেছে।
ও তো আর কি।
কালকে রাইতে জবাদ রাখছিল, যা করার সকালে করছে।
হ্যাঁ
রাইতেই জবদা রাখছিল বুঝলা।
এ বাপ তো বাপ সব তো মনে বোঝা যায়।
হ্যাঁ।
এই তো ভালো হয়েছে। তোমার খবর কি? তোমার পাই না দিয়ে দাও, ছিঁড়ে দাও না।
আসসালামু আলাইকুম।
তোমার নাচে ছিঁড়ে দাও। সাবিনা তো কইলো আইবো, ফোন দাও না তুমি।
আমি তো কালকে রাতে আমার 12:30 বাজে ফোন সমস্যা হয়, তুমি ঘুমাইতে উঠে দেখো।
কইলো তো আইবো।
আসসালামু আলাইকুম আব্বা, কি খবর? হ্যাঁ, সকাল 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 বেলা জবাই দালাইছেন কি করতে? ফরিদাকে বাড়িতে গেছিল, খাওয়ান দেয় নাই বলে, কে জানে কিছু দেন না খাইতে, কিছু ক্ষুধা লাগছে আল্লাহ রে।
ফরিদা কেডা? গরিব মানুষ আইছে।
এই দেখেন হঠাৎ করে এই মুরগিটা সামনে এরকম করে ডাক দিছে, আমি তো ভয় পেয়ে গেছি, একদম পুরো ময়ূরের মতো খুইলা সবকিছু দেখো, ময়ূরের মতো পাকটা খুইলা করতেছে। আসসালামু আলাইকুম। এই এখন হচ্ছে মাংসের মধ্যে ডাল দেওয়া হবে। অ্যাক্টিভ না, অ্যাক্টিভ না, অ্যাক্টিভ লোক দরকার এই জায়গায়, অ্যাক্টিভ লোক লাগবো।
আর কি করবো, এই করে দিন যাও না, ওটি ছেকো না কেন? ওই কলতলা নিয়ে যাও।
আস্তে আস্তে গরম।
খাইছ তুই?
তোমাকে খাওয়াইছে তাই না? এখন এখন কিন্তু আপুর কাছে কোনো টাকা নেই। আপু এটা তুমি আপুকে দিবা, ওকে?
দাও আপুরে দিয়ে আসো,
তানা আপুকে।
যাও দিয়ে আসো, আপুকে দিয়ে আসো। সব বাচ্চাদের জন্য খাবার আনছে, আনতে আনতে তানহার নিজের খাবার নাই। ডালের এমন গন্ধ বেরোলো, ডালের গন্ধ বেরোলো, এমন গন্ধ।
ইয়া করা যে সেদ্ধ করা যে ডাল।
অল্প দূরে ডাল আন বলে, ডাল মজা আছে। কেন আল্লাহ আল্লাহ রে। এই ডাল অনেক মজা আছে, আমার আব্দিয়া খুব পছন্দ করতো। হ্যাঁ লবণ, লবণ দিলা? লবণ দেয় না আই না, কিন্তু মজা আছে এই ডালটা।
রাস্তা মানে টাউন যায়
পাকার লগে মেন রাস্তা।
হ্যাঁ, শেখ হাসিনা যদি না দিত ওই রাস্তাটা, হেলে এই গাড়ি চালাতে একটু কষ্ট হয়ে যেত।
তাহলে আর আল্লাহ। তো যেখানে আমরা সকালে হলো তো নাস্তা না করে চলে আসছি, মানে টুকটাক খাইয়েছি। ও দেখছো ওই যে ফ্রিজের মধ্যে কিন্তু ইথিয়াইছো,
কি
কই চাইছিলাম ভুলে গেছি এখন মনে পড়ছে।
তাহলে
হ্যাঁ তাহলে বেশি। তো এখানে আমিও একটু খাইতে বসছি, বাবু খাইতেছে। তো অনেকেই হলো আমার বাড়িতে ভিডিও করলে না অনেক সময় একদম আফ্রিকানদের মতো লাগে। তো এটা হলো কি ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে, বুঝছো, তোমার মানে আফ্রিকান মতো লাগে।
কি লাগে আমগরে?
হ্যাঁ মানে অনেক সময় প্রচুর পরিমাণ কালো লাগে। তো এটা নিয়ে আসলে অনেক বাজে বাজে কমেন্ট আসে যে এই দেখো আসল রূপ বের হয়ে গেছে। এটা আসলে হয় কি ক্যামেরার অ্যাঙ্গেলের কারণে হয়, অনেক জায়গায় ফর্সা লাগে, অনেক জায়গায় কালো লাগে। তো বিশেষ করে এই পাশটাতে এইভাবে কারণ এই ধরলে বা মোবাইলটা এইভাবে ধরলে অনেক বেশি কালো লাগে। তো এই জন্য আমি দেখালাম, বাবুর চেহারায় বোঝা যেতেছে না কালোর কারণে।
হাম কালে হে তো ক্যা হুয়া, দিল ওয়ালে হ্যাঁ।
হ্যাঁ এটা তো কেউ জিজ্ঞেস করে না তোমার দিলটা ভালো আছে কিনা, তো এই জন্য আমি বললাম। তো রান্না বান্না শেষ।
আমার মনে হয় খরা এই বছর।